তো মুখ ফুলে গেছে কেন? লাগিয়ে দি লাগিয়ে দিলে তাড়াতাড়ি সেরে যাবে। আর হাতের অবস্থাটা দেখো।
হ্যাঁ।
সকাল দিকে বারোটা একটা অবধি আমার ছেলে বেশ ভালোই ছিল, তারপরে ঘটে গেল বড় ঘটনা। আর কি ঘটনা, কেন বলছি, কিসের জন্য বলছি, সেটা তোমরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে আমার ছেলের সাথে কি ঘটেছে। আর এত বড় একটা বিপদ হয়ে যাবে সত্যি আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এর আগেও হয়েছে কিন্তু এরকম হয়নি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। দে আমার হাতে দে।
হ্যাঁ
হুম হুম হয়েছে, ছাড়।
হ্যাঁ
Good morning guys, welcome back to our channel Bisaka Vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো নেই। সো এখন বাজে সকাল আটটা সাত, আর আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর তো এদিকে ছেলের ম্যাগি বসিয়েছি, আর ওদিকে টিভি দেখছে। সকালবেলা উঠে পর জাস্ট একটু আগেই উঠেছি, উঠেছি অনেকক্ষণ শুয়েছিলাম,
হ্যাঁ আর কি কথা বলছিস?
ভিডিও করছি। সকালবেলায় বর ফোন করলো সাতটা চল্লিশে, ফোন করে যা একটা খবর দিল, মানে শুনে শকিং। তো সবসময় পেট ব্যথা করতো, ডান দিকের সাইডে পেট ব্যথা পেট ব্যথা। তো ডাক্তারখানায় গেছিলো নাকি, আমাদের ওখানে যে ডাক্তার আছে, তো নাকি বলেছে অ্যাপেন্ডিসাইট অ্যাপেন্ডিক্স হয়েছে। আজকে নাকি ফটো করতে যাবে। মানে বিপদের উপরে বিপদ, আমাদের বিপদ পিছন ছাড়ছে না। দু হাজার চব্বিশের শুরুতেই আমাদের এত বিপদ চলছে, জানি না পুরো বছরটাই কেমন যাবে, সিরিয়াসলি। তো চলো বিছানার চাদর পাল্টে ফেলেছি, যে বিছানার চাদর পাল্টেছি, এইটা পাল্টেছি। তো উফ, এখানটায় না কীরকম যেন একটা দম আটকে আছে, মনে হচ্ছে না না ভেতরে যাচ্ছে না বাইরে আসছে। যাই হোক, ছেলের খাওয়া হয়ে গেছে, তো এগুলো সব বাইরে বের করে নিই, আর গ্যাসটা একটু মুছে নিই, তারপরে থালা বাসনগুলো মেজে আসি। মেজে এসে ব্রাশ করে কালকে যে শিকলের ভুসি ভিজিয়েছিলাম ওষুধ খেয়ে ওটাকে খাই আগে। সত্যি কেমন যেন একটা বিরক্তি লাগছে এইখানটায়। চলো বাসন মাজতে গেছিলাম, বাট বাসন সব জল না দেওয়ার জন্যে কেমন সব কম মড়া পড়ে গেছে। তো আমি বললাম ওগুলো ভিজিয়ে দিই, দিয়ে আর এই যে কালকে রাত্রেবেলা ইসিকলের ভুসি ভিজিয়েছিলাম, এটা খেয়ে নিই। এখনও থাইরয়েডের ওষুধ খাইনি।
চলো খেয়ে নি। আছে আর একটু নে, আর একটু দিতে খা। তো ওই যেটুকুনি খেয়েছে ওতেই অনেক, এমনি সময় খায় না, আজকে দেখছি খাচ্ছে। এখানে একটু রেডি হয়ে গেছি আমরা দু মা বেটা, যাবো এখন একটু দোকানে। এই যে ছেলে আর এই যে আমি। বাজার করে আনি, চ, বাজার করে না আনলে খাবি কি? তোর ওর শুধু এক প্যাকেট দুধ আছে আর কিছু নেই। তো আমার বরকে বলতে পাঁচশো টাকা পাঠিয়েছে, তো একটু দোকানে যাই চলো না। দোকানে গিয়ে চলে এসেছি, ছেলে জেদ ধরেছে এইটা খাবে, আবার গিয়ে এটা নিয়ে এসেছি। কুকারে সিটি বসিয়েও দিয়েছি হাফ নিয়ে, হাফ না মানে ওর মতো না, আমি তো খাই না। হ্যাঁ রান্না করে খেতে হয়। তো নিয়েছি এই যে স্কচ ব্রাইট আর স্টিলের এ, এই যে ওর জন্য একটু কলা নিয়ে এসেছি, একটা আপেল নিয়ে এসেছি আর জুস নিয়ে এসেছি। ঘন ঘন দোকানে যেতে ভালো লাগে না, তাই দুটো ফ্রিজের মধ্যে রেখে দেবো আর একটা ওকে দেবো। দুটো ওর, দুটো চকোস, ওর বাবা আসা অবধি হয়ে যাবে। চলো এখন কটা বাজে? এগারোটা বাজতে যায়, আমি রান্না বসিয়ে দিই, আমারও খিদে পেয়েছে। ওর জন্য একটু খিচুড়ি বসিয়ে দেবো, বা ওই টক হবে টক দিয়েই ও খেয়ে নেবে, ওর আর আলাদা করে কিছু লাগে না। এটাই হলো, এটাই ভালো যে ওকে আলাদা করে কিছু করে দিতে হয় না, ওই যা রান্না করি তাই দিয়েই ও খেয়ে নেয়। তো চলো রান্না বসিয়ে দিই, আর কি রান্না বসাই চলো। সাড়ে এগারোটার দিকে ওকে খাইয়ে আর ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও তো ঘুমিয়ে পড়েছি, মানে চান খাওয়া দাওয়া তো করে নিয়েছি, নিয়ে ওকে খাওয়াতে খাওয়াতে আমি অল্প ওর পাতেই মানে যেটুকুনি ভাত ছিল খেয়ে আর ঘুমিয়ে পড়েছি। আর মানে সাড়ে তিনটের দিকে উঠেছি, আধা ঘন্টা আগে উঠেছি, এত মাথা ঘুরছে দাঁড়াতে পারছি না। তো উঠে পর বললাম আমি চকোস খাবো, তো ওকে একটু চকোস বানিয়ে দিয়েছি, এই যে খাচ্ছে। আর আমি এখানটা এখন হেলান দিয়ে পড়ে আছি, আর খিদেতে যেন নাড়ি চুঁ চুঁ করছে। তো আমি বলছি এখন খাবো, চারটে বাজে, তো সেটাই চিন্তা ভাবনা করছি, ভাবছি একগাল খেয়ে নিই, আবার ভাবছি এই অবেলায় খাবো। ও ওটা খাও, ফিনিশ করো। তো সকালবেলা যে দোকানে গেছিলাম, দোকান থেকে সব এনেছি, খাবো তো।
ওকে, সব এনেছি, শুধু বিস্কুটটা আনতেই ভুলে গেছি। তোকে একটু পার্কে নিয়ে যাবো, সে সময় গিয়ে আবার দোকান থেকে নিয়ে চলে আসবো। যাবো তো, খেয়ে নাও, মামি দুটো ভাত খাই, মাথা ঘুরছে বাবু। চলো। তো এখানে আমার ছেলের কাণ্ডটা দেখো, ওর বাবাকে দেখতে পাবে বলে বড় করে দিচ্ছি, আর ও বারবার দেখো টাচ করে ওকে, মানে ওর বাবাকে বড় করে দিচ্ছে আর ওকে ছোট করে দিচ্ছে, মানে ওকে বড় করছি ওর বাবাকে ছোট করছি, তো ও বারবার মানে টাচ করে দিচ্ছে দেখবে। তো যাই হোক, ওর বাবার সাথে কথা বলছিল ও, আর পাশে মামাকে শুধু মারছে, ওর বাবার সাথে কথা বলছে, ড্যাডি যাবো ড্যাডি যাবো। তো অনেকক্ষণ ধরেই কথা বললো দু বাপ বেটা। তো এই যে ও শুয়ে আছে আর আমি এদিকে শুয়ে আছি, আর হাতের অবস্থাটা দেখো, হ্যাঁ পড়ে যাবে ওদিকে। মানে বেডশিট মেলা ছিল বাইরে, আমি বেডশিট তুলতে গেছি আর ও ছুটে যেতে যেতে গিয়েছে আর পড়ে গেছে, হাতে পুরো সাদা মাংস বেরিয়ে গেছে। তোর বাবার সাথে এতক্ষণ কথা বলছিল, কথা বলে ওই যে এখন একটু চুপ হয়েছে, হয়ে এখন টিভি দেখছে। আর আমি তো দাঁড়াতেই পারছি না, মানে দাঁড়ালেই মাথা ঘুরছে, আমার প্রেশার ফের লো হয়ে গেছে। কি বলবো, মানে উঠলেই যেন চোখ মুখ অন্ধকার হয়ে আসছে আর মাথা ঘুরে যাচ্ছে। তো ওই জন্য শুয়ে পড়েছি, আর ভালো লাগছে না আর কিছু। তাই আমি ভেবেছি আজকের হয়তো শুক্রবার, কিন্তু আজকের তো বৃহস্পতিবার, কালকে শুক্রবার। যাই হোক চলো, ভালো লাগছে না কিছু, কেন জানি না কিছুই যেন ভালো লাগছে না। তোকে একটু পার্কে নিয়ে যাবো ভাবছিলাম, তোর হাতে লেগেছে, ও বলছে না আর যাবো না। তাই আমি বললাম আমারও শরীরটা ভালো লাগছে না, তাহলে একটু শুয়ে পড়ি। ও শুয়ে থাকবে।
কারবো না, কারবো না,
হুম, ওকে গুড বয়। আমাকে বলছে কাঁদবো না,
যাবো পার্কে যাবো, হ্যাঁ পার্কে যাবো।
পার্কে গেলে ওই হাতে লেগেছে, ওই যাবি আবার লাগবে তখন কাঁদবি। হ্যাঁ আজকে আর যেতে হবে না, কালকে যাবো। হ্যাঁ শুয়ে পড়। তো একটুখানি আপেল, তারপরে কলা, ওই যে কর্ন ওইখানটা রেখেছে, কর্ন এইসব খেয়ে নিয়েছে। উঠে পর তো চকোস খেয়েছে। এখনো ছটা বাজেনি, বাজতে যায়, তো একটু পরের দিকে ফের ওকে খাওয়াবো, এখন আর খাওয়াবো না। দেখে দে, তোর হাতে যেখান থেকে লেগেছে ও সেখান থেকে হাতটাকে ওরকম করে রেখেছে, মানে সোজা আর করছে না, ওইভাবেই রেখেছে। তো তুই যা খাবি খাবি কি করে?
দেখো সেই গেছে।
হুম, সেই গেছে তো, বললাম ব্যান্ডেজ করে দিয়া একটুখানি ডে। হ্যাঁ
দাদি দান্দা আনু।
ঘরে আছে, আমি করে দেবো কি?
ও নেই, দেখ
আছে, আমি দেবো।
দেখবি দেখবি দেখবি
হ্যাঁ হ্যাঁ, তুলো একটুখানি ডেটল দিয়ে ভালো করে ক্লিন করে একটু ব্যান্ডেজ করে দিই।
বান্দা করে দিবি।
হ্যাঁ দেবো।
করবি এরকম করবি এরকম করবি কোন ব্লু ব্লুটা করবি।
না সুই করবো না, না শুধু বেঁধে দেবো। হুম করবো, আয় দেখ আমি এই যে বের করছি, আলমারিতে আছে।
ব্লু আছে, ব্যান্ডা ব্লু আছে।
হুম একটুখানি মলম দিদে লাগিয়ে দি, দা দুধ লাগিয়ে দি, লাগিয়ে দিলে তাড়াতাড়ি সেরে যাবে।
ওই যে ব্যাগটা না, সে যা সে যাবে সে যাবে তা সে যাবে সেই যাবো সে যাবো
হ্যাঁ ঝক করে আয় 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 আয়। মলমটা না লাগালে কি করে সেই যাবে?
এই সেই গেছে।
সেই গেছে, তাহলে হাত এরম সোজা কর, কর এরম কর এরম।
হ্যাঁ না না না
কেন তাহলে সেই যায়নি। আয় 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 ঝকড়ায় মলম লাগিয়ে দি।
কই কই না না রেখে দাও।
ওর মনটা তো প্রচুর খারাপ, কারণ পার্কে যেতে পারেনি, হাতে লেগেছে।
এবার ধরতে পারি।
ওই যে তোকে এখন একটু বাইরের দিকে নিয়ে আর খেলা করছি, দাঁড়া লাইট বন্ধ করি।
এবার
তোকে একটু বাইরের দিকে নিয়ে আর খেলা করছি, ওই গাড়িতে করে খেলা করছে, আর আমি বলছি ধর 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 ধর, ছুটছে ধর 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 ধর, পালা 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 পালা, ধর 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 ধর। এখন পুরো বাজে সাড়ে আটটা, আর ওর আমি বাইরে খেলা করে চলে এসেছি। এই যে এখন ঘরে খেলা করছে।
আমার এটা কি প্লেট ভেঙেছে?
একটা প্লেট ভেঙে গেছে, তো এই নিচে রেখেছি, সেটাই ও দেখে বারবার বলছে মামি প্লেট ভেঙেছে।
ডাং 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 ডাং
একা একা তো, আর সবসময় ধরো ওর বাবার সাথে একটুখানি গেল করতে থাকে।
ডাং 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 ডাং
No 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 sound, no sound, নিচে মিটিং হচ্ছে।
ডাং ডাং ডাং।
ও বাবার সাথে সবসময় গেল করে, তো সেইটা আর পাচ্ছে না। কি
দাদি ফোন করছে।
তো বাপ মনে করে না রে বাবা, ফোন টোন করে না, তো এরকম ঘুরতে ফিরতে শুধু বলে।
নোংরা। ঘুরতে ফিরতে এরকম বলে ড্যাডি ফোন করো, ড্যাডি ভিডিও করো, ঘুরতে ফিরতেই ওরকম বলতে থাকে। ঝক করে মশা সব ঢুকে গেল। হ্যাঁ, দরজাটা খোলা থাকলে মশা ঢোকে খুব। তো সাইকেল ঘরে ঢুকিয়ে নিয়েছে, এই গাড়িটা ঘরে ঢুকিয়েছে। হ্যাঁ, ও ওপরে বাঁধিয়ে দেবো, হয়েছে, চলো। তুই বাঁধাতে পারবি না, হয়েছে, আর হবে না। তো বিকালবেলা ঘরের অবস্থা খুব খারাপ ছিল, কোনো রকমভাবে একটু ঝাড় দিয়ে হয়েছে কোনায় কাঁড়ি করে রেখে দিয়েছি। আইসা ফোনটা ভালো বলে আমার বরের সাথে ফোনটাকে পাল্টাপাল্টি করলাম, এ ফোনের ক্যামেরা শুধু বেঁধে বেঁধে চলে, কেন বুঝতে পারি না। যাই হোক, বিকালের দিকে একটুখানি গুছন গাছন করিনি, কিছুই করিনি, শুধু তো এঁটো থালা বাসনগুলো বাইরে বের করে দিয়েছি, দিয়ে একটু ঝাঁট দিয়ে দিয়েছি, গ্যাসের ধারটা একটু পরিষ্কার করেছি, জাস্ট এটুকুনি করেছি, আর কিচ্ছু করিনি।
উঠে দাও, উঠে দাও, উঠে দাও।
ঘরের মধ্যে সাইকেল চালাচ্ছে, বুদ্ধি বেশি তো তোর, ঘরের ভিতরে সাইকেল চালানো যায়? মাথা মোটা। ফোনটা এত হ্যাং করে, এত হ্যাং করে, মানে কি বলবো, আমার তো বিরক্ত লাগে। মানে সামনে ক্যামেরা করার জন্য দশবার ওই মানে পেছন ক্যামেরা সামনে ক্যামেরা করার জন্য যেটাকে টাচ করতে হয় সেটাকে দশবার টাচ করতে হয়, তারপরে গিয়ে মানে হয় ব্যাক ক্যামেরা হবে না সামনে ক্যামেরা হবে, অস্বস্তিকর। যাই হোক, দুপুরবেলা রান্না ভাত তরকারি সব আছে, ওটা দিয়েই হয়ে যাবে। ছেলের জন্য আর আলাদা করে কিছু করিনি দুপুরবেলা। তো ও বোধহয় ওটস খাবে, কারণ রাত রাত্রে করে ভাত খাচ্ছে না। ওই মানে আমি যখন খাই তখন দু এক গাল খাই ওইটুকুনি, বাদ বাকি ও ওটস বা ম্যাগি খেয়ে পেটটাকে ভার করে নেয়। তো দুবার ওর চকোস খাওয়া হয়ে গেছে, তিনটে চারটে কলা খাওয়া হয়ে গেছে, হাফ আপেল খাওয়া হয়ে গেছে, ভুট্টা খাওয়া হয়ে গেছে। তো ওর ওইটুকুনি তো মানুষ, ওর পেটে আর জায়গা কতটা আছে। উফ, তো ওকে এখন দেখি কি খায় জিজ্ঞেস করি, খেয়ে ওকে খাইয়ে দিই, আমিও খেয়ে নিই, শরীরটাও ভালো না।
খাবো,
আর ওরও সারাদিন মানে শুয়ে থেকে থেকে তো ওরও ভালো লাগে হয়ে গেছে। ওটস খাবে বলে ওখানে চলে গেছে, ওখানে বসে ওটস খেতে হয়। তো এই টেবিলটা গুছানো হয়নি, যা তা অবস্থা হয়ে আছে।
খাবে।
হুম, পড়ে যাবি, বস ভালো করে।
হ্যাঁ হ্যাঁ।
গেল। আর এই যে শীতকাল আসলে, আর ব্যাঙ্গালোরের শীতকাল আসলে আমার মুখের এইগুলো কীরকম হয়ে যায় দেখো, এগুলো চামড়া ওঠা শুরু হয়ে গেছে, এই যে এখানটা এখানে কালো হয়ে গেছে, এই যে এরকম এইখানটা, এই যে এই যে মানে মুখের বারোটা বেজে গেছে। তার উপরে না কদিন সাবান ফাবান কিচ্ছু মাখানি, কোনো রকম দুমগ জল ঢেলে চান করা হচ্ছে। মুখ ফুলে গেছে কেন? হ্যাঁ, ও কি করবি? কি বেনা খাবি? বেনা দেবো? বেনা দেবো? হ্যাঁ ভালো করে বল, বল হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, thank you.
হুম
দাঁড়া দাঁড়া, এইদিকে
thank you. চলো গাইস, ভিডিও আর বাড়াবো না, এখানেই এন্ড করি। খাওয়া দাওয়া করি, শুয়ে পড়ি, আর কি করবো, নেই কাজ তো খইবাস, তো আমাদের এই জীবন। কালকের থেকে পঞ্চম দিন শুরু হবে, মানে পাঁচ দিনে পড়ে যাবে কালকে। বর এখন বেরোবে কি বেরোবে না জানি না, সে তো বলছে কালকে না বেরোলে পরশু দিন বেরাবো। হ্যাঁ, ওর এখন দেশে গেলে স্বাভাবিক কারোর আসার ইচ্ছা হয় না।
দাঁড়া, বেলা থাক।
আর তার উপরে ওর পেটে নাকি অ্যাপেন্ডিক্স ধরা পড়েছে, পেটের সাইডে নাকি ফুলেছে, যন্ত্রণা হচ্ছে। তো আমি বললাম দেখো দেশের দিকে যদি কিছু করতে পারো, তো বললো না চলে যায়, কী করবে ভগবান জানে, কোনো রকম।
যত হয়েছে, যতনে হচ্ছে।
তো চলো বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night. আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখে থাকলে ফলো করো, শেয়ার করো। চলো বাই।